প্রচারে বেরিয়ে এক যুবতিকে প্রকাশ্যে চুম্বন, আর সোশ্যাল মিডিয়ায় সেই ছবিকে ঘিরে বিতর্কে জড়ালেন খগেন মুর্মু। যদিও ভাইরাল ছবির সত্যতা যাচাই করেনি Malda Today. চাঁচলের শিহিপুর গ্রামের একটি ছবি এখন সমাজ মাধ্যমে ছয়লাভ। মঙ্গলবার সকাল থেকেই সেই ছবি নিয়ে হইচই পড়েছে মালদা জেলা জুড়ে। একের সঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। এ নিয়ে তৃণমূলের বিরুদ্ধে বিকৃত মানসিকতার অভিযোগ তুলেছেন খগেনবাবু। তিনি জেলার সাইবার ক্রাইম থানায় অভিযোগের হুঁশিয়ারি দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বাবলা সরকার জানান, একটি ছবি ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে বিদায়ী সাংসদ প্রকাশ্যে এক যুবতিকে চুম্বন করছেন। বাংলার সংস্কৃতিতে এটি নিন্দনীয় ঘটনা। ভোট ভিক্ষা করার সময় এ ধরনের ঘটনা ঘটালে ভোটে জিতলে তার মানসিকতা কী ধরনের হবে সেটা জনগণই বিচার করবে। এ নিয়ে তৃণমূলের বিরুদ্ধে বিকৃত মানসিকতার পরিচয় দেওয়ার অভিযোগ তুলেছেন উত্তর মালদা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু। তিনি জেলার সাইবার ক্রাইম থানায় অভিযোগ করারও হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ওই যুবতী জানান, যারা এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছেন তারা নোংরা মানসিকতার।
একটু আদর করে মা বলে গালে একটা চুমু খায়, তাতে কি প্রবলেম আছে? আর যারা এইসব করছে তাদের এত নোংরা মানসিকতা কেন? তাদের বাড়িতেও তো তাদের মেয়েরা অবশ্যই আছে, তারা এমনটা কেন করবে? আমার এক পাশে মা, আরেক পাশে আমার বাবা দাঁড়িয়েছিল, তারা তো ছিল আমার পাশে, তারাও তো সবাই দেখেছে। তাহলে এমন স্ক্রিনশট করে ভাইরাল করার বা কি হয়েছে? এ তো খারাপ কিছু নেই।
দেখুন, আমারও বিষয়টা নজরে এসেছে, সোশ্যাল মিডিয়ায় কাল থেকে বিষয়গুলো দেখতে পাচ্ছি। আমার বক্তব্য হচ্ছে যে ভারতবর্ষের সংস্কৃতি অনুযায়ী এইসব ছবি মানুষের মনে খুব খারাপ দাগ কাটে। প্রকাশ্যে এইসব ছবি আসা মানে সবাইকে সংযত থাকা উচিত, কারণ এইসব ছবি প্রকাশ্যে যেসব ছবি আসছে, গুড টাচ ব্যাড টাচ মানুষ বোঝে। এই যে ছবিগুলো এসেছে সবই একটা ব্যাড টাচের মতনই মনে হয়েছে। যিনি প্রার্থী হন না কেন তাকে এইসব ব্যাপারে সংযত থাকা উচিত।
কোনো বিষয় নাকি এগুলো সমস্ত ওই সম্পর্কে বলার কোনো প্রশ্নই নাই। এগুলো সব তৃণমূল কংগ্রেসের কালচার, ওগুলো সব করে। এসব আসলে হচ্ছে সবার বাড়িতেই মা বোন আছে, সবাই হচ্ছে মা, একটা বাচ্চা যদি কারো, সবাই বাচ্চাদেরকে সবাই তাতে হচ্ছে যে আদরই করে। তো এটার আবার কোনো বিষয় আছে নাকি? এরা তৃণমূল কংগ্রেসের কালচার, তো ওদের এগুলোই থাকে। ওরাই সব নিজেরা মনে করে। তো একটা সাধুর কাছে যদি একটা চোরও যায় তো ও বলবে এটা সাধু, আর একটা চোরের কাছে যদি সাধু যায় কি বলবে, এটা হচ্ছে এটাও চোর আমার মতোই। এরা ওইসব করে, এদের সব ওইসব বলার কোনো মানে নেই।
শুভেন্দুদা বলেছিলেন যে তৃণমূল প্রার্থী সন্দেশখালী সাহায্য, এরই কি বদলা নেওয়ার জন্য এগুলো করছে তৃণমূল?
ওই সমস্ত ওদের কালচার, ওরা কি বাদলা নিচ্ছেন না নিচ্ছেন আমার দেখার নেই ওগুলো। আমরা নির্বাচনে প্রচার করি, মানুষের কাছে যাই, মানুষের সঙ্গে সংযোগ করি, মানুষকে আমরা হচ্ছে যে মানুষ হচ্ছে দেবতুল্য। আমরা যেটা মনে করি মায়েরা হচ্ছে যে কোনো মা, মা হচ্ছে মায়ের মতো, অর্থাৎ মায়েদের যদি শ্রদ্ধা সবচাইতে করে তো ভারতীয় জনতা পার্টি করে থাকে।
Malda Today.